চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রায় চল্লিশ কোটি টাকার পৌরকর ফাঁকির অভিযোগ তদন্তে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগ রয়েছে, দুই প্রতিষ্ঠানের পৌরকর নথিতে দুটি দুই সংখ্যা ঘষে মেজে মুছে ফেলা হয়েছিল। বৃহস্পতিবার তেইশে অক্টোবর দুপুরে দুদকের একটি টিম টাইগার পাসের চট্টগ্রাম সিটি কর্পোরেশন কার্যালয়ে এই অভিযান পরিচালনা করে। সূত্র জানায়, দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো অর্থ বছরের পৌরকর নির্ধারণের বার্ষিক মূল্যায়নে ইসাক ব্রাদার্সের হোল্ডিংয়ের বিপরীতে ছাব্বিশ কোটি আটত্রিশ লাখ টাকার স্থলে আপিল রিভিউ বোর্ডে উপস্থাপনের সময় বিশ কোটি টাকা কম দেখানো হয়। ইন কন্টেন্ট ডিপোতে পঁচিশ কোটি সাতষট্টি লাখ টাকার পৌরকর আপিল রিভিউ বোর্ডে দেখানো হয় পাঁচ কোটি সাতষট্টি লাখ টাকা। উভয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে ছাব্বিশ ও পঁচিশ কোটির এই দুই মুছে দেওয়া হয়। এতে কমে যায় বিশ কোটি টাকা করে চল্লিশ কোটি টাকা। দুদকের সহকারী পরিচালক সাইদ আলম উপস্থিত সাংবাদিকদের জানান, প্রাথমিক তদন্তে দেখেছি নথিতে ঘষামাজা করা হয়েছে।
একান্ন কোটি টাকার থেকে আপনাদের ভ্যালুয়েশন করা হয়েছে পাঁচ ছয় এগারো কোটি টাকার মতো ভ্যালুয়েশন করা হয়েছে, সেটার উপরে পৌরকর ট্যাক্স বসানো হয়েছে। তো মূলত হওয়া উচিত ছিল একান্ন কোটি টাকার মতো একটা ভ্যালুয়েশন হওয়ার কথা ছিল। যেটা এখানে ঘষা মাজা করা হয়েছে সেটা প্রাথমিক তদন্ত প্রতিবেদনে তাদের উঠে এসেছে। আমরাও এখানে রেকর্ডপত্র দেখেছি, এখানে ঘষা মাজা করা হয়েছে এবং তাদের যারা যারা যেসব কর কর্মকর্তা উপকর্মকর্তা ছিলেন তাদের একটা যোগসাজশ রয়েছে এবং প্রতিষ্ঠানের মালিকদেরও যোগসাজশ রয়েছে বলে আমাদের, যেহেতু তারা বেনিফিশিয়ারি তাদের যোগসাজশ রয়েছে বলে আমাদের প্রাথমিকভাবে প্রতীয়মান।
এ বিষয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন বলেন,
কোটি টাকাকে ঘষা মাজা করে এটা পাঁচ কোটি করা হয়েছে। পাঁচ কোটির পরে আবার রিভিউ বোর্ডে গিয়ে সেটাকে আবার কমিয়ে একটাতে দুই কোটি টাকা আর একটাতে আটান্ন লক্ষ টাকা আপনার ট্যাক্স ইয়া ফিক্স আপ করা হয়েছে। তো এই ঘষা মাজাটা তদন্ত রিপোর্টে উঠে আসছে যে সংশ্লিষ্ট টিও এবং ডিটিও যারা ছিলেন তারা সরাসরি দায়ী ছিলেন এবং হিসাব সহকারী যারা ছিলেন ওরা বিষয়টা জানতেন, কিন্তু ওনারা লিখেছেন যে ওরা এটা নির্দেশিত হইয়া কাজ করেছেন তারা। তো সেই কারণে যেহেতু এটা প্রমাণিত হয়েছে, ইনস্ট্যান্ট আমরা যে কর্মরত দুইজন টিও, একজন হচ্ছে দায়িত্বপ্রাপ্ত নুরুল নুরুল করিম, আরেকটা হচ্ছে হলো আপনার জয়প্রকাশ সেন দ্বিতীয়, ওদেরকে আমরা ইমিডিয়েটলি সাসপেন্ড করেছি। সাসপেন্ড করে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নথি ঘষামাজা করে কোটি টাকার কর ফাঁকির অভিযোগে কাঁপছে পুরো প্রশাসন। দুদকের তদন্তে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য ও যোগসাজশের প্রমাণ। অভিযুক্তদের বিরুদ্ধে শীঘ্রই বড় ধরনের ব্যবস্থা আসছে বলে ইঙ্গিত পাওয়া গিয়েছে। জামির ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।